আমার বাড়ি পুলিশ গেছে বুঝছেন, ধরবেন ধর বাড়ির তো ব্যাগ দরজা নাই, করি কি গিন্নি কোনো যে কি করবো রে, দৌড় মারবো ছাদর থেকে লাফ দেয়, কোথায় না দৌড়ালে যদি গুলি করে পা ভেঙে দেবে, যদি জেল ইয়া করলে কি হয়, ওই আপনি ইয়া করেন দৌড়ান না, যা হয় ধরে নিয়ে দেবে চলে দেবে, পুনঃ এক মাস পর আবার আসবেন তাও, মানে পা ভেঙে লাভ কি। এখন আমি চিন্তা ভাবনা করে দেখলাম কি করি কি করি, এর মধ্যে আমার হুট করে মনে হলো যে আমার তো গরু আছে, তা আটটা গরু আছিল, গরুর গড়া বানানো আছে ইটারকে ফাইন করে প্লাস্টার করা, তা আমি যা গরুর গড়ার মধ্যে শুয়ে পড়ল। আমি চিন্তা করলাম পুলিশ তো আর গড়া দেখবে না, ওই দেখবে আমার ঘর ছাদ গাজে গুজে দেখবি না, চোখের নিচে গেলে দেখে ভাই, কিন্তু গরুর গড়া তো দেখবে না, ওর কি মাথায় সেই বুদ্ধি আছে?
চোখের নিচে
কিন্তু এখন আবার সরকার যদি কোনো ইনকা ধরবার কয় তাহলে এইবার গড়াও দেখবি, কবে যে যুক্তিবাদী কইছিল রে, আমার কথা শুনে আর গড়ার দান কেউ শুয়ে থাকেন না, কি আবার গড়ার শোয়ার চিন্তা আছে? না, আমরা ওপেন ফিল্ডে দরজা খুলে দিয়ে বাংলাদেশে থাকতে যাই। আমার হিসাবে ইসলাম যদি বাংলাদেশে ক্ষমতা দেয়, প্রত্যেকটা পুলিশের গাড়ি হবি বাংলাদেশের মধ্যে সেরা গাড়ি। এখন পুলিশরা দেখা যায় রাত্রে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, ওরা সিএনজি চড়ে পুলিশের গাড়ি চড়ে দেয়, বাজারের লোক করে বসে থাকে, ভয়ে রে বাগুন
ভয় করে, ভয় করে।
না, ভয় করার কথা তো, মানে পুলিশের গাড়ির ওই ত্রিপলের বেড়া, পাঁচ মুখে দুয়ার নাই, কোনো প্রোটেকশন নাই, কথা কোন টাকা পুলিশ ওকে এমন গাড়ি দেওয়া লাগবে যাতে গুলি করলেও ভেতরে না ঢোকে। হ্যাঁ, কথা কোন টাকা পুলিশের গাড়ি হবে সবচেয়ে দামি গাড়ি, কারণ কি পুলিশের গাড়ি দামি গাড়ি দিলে পুরো রাস্তা খালি ঘূর্ণির মতো ঘুরবি ওরা। কিন্তু ভয় তো সবারই দেবো না তাতে, উনি চাকরি করে দেখা কি দরকার ভাই যে রাত্রের পেট্রোল ডিউটি দেওয়া লাগবে। আল্লাহর আইন যদি চালু হতো কোনো পুলিশের পেট্রোল ডিউটি দেওয়া লাগবে না। আইন কায়েম হলে হাত কাটার ভয়ে চুরি করবে না, বড় চোরেরা ছোট চোরক যা কবি ভাই আমার কোনো নাম থানাত আছে, খবরদার তোরা যেন চুরি করিস না, তোরা করবো চুরি আর আমাকে লিয়ে দিবি ধরে। হ্যাঁ, কথা কন। একদিন চার মাথার দীর্ঘ আছে, কয়েকদিন কুয়াশা হলো না ভাই, চার হাতত দেখে পারি না গাড়ি, সেই ঠাকুরগাঁ বিরামপুর থেকে আসতে বহু টাইমে দশ ঘন্টা লেগে যাওয়ার বাড়িতে যেতে। তো ওই চার মাথার বগুড়া চার মাথা এক পুলিশ আইব, হুজুর আগে থোয়া লাগবে না, আগে থোয়া লাগবে না ভাই, তা আপনি কোথায় গেছিলেন? বলছে যে ইয়া পেট্রোল ডিউটি আছে ভাই, এই কুয়াশার মধ্যে। তা আমি কোনো ভাই শোনেন, আপনার মাও যদি কুয়াশার মধ্যে পেট্রোল ডিউটি দেওয়া আছে যদি দেখতে পাতো, আপনাকে বলতো যে আমার বাড়ির বিছনা আছে, খেতা আছে, ঘর আছে, তোর এই কুয়াশার মধ্যে থাকা লাগবে না, শত চাকরি ছাড়ে দিয়েছ। এই কচি আর পুলিশ কান্দে উঠেছে, কচি এইরকম কথা আপনি ছাড়া কেউ কোনদিন কয় না ভাই।
কান্দে।
এ কি কান্দিছে? অথচ এই পুলিশ চরিত্র যখন গঠন করবে যায়, নামাজ পড়বে যায়, দাঁড়িয়ে রাখবে যায়, তখন আসাদুজ্জামান খান কতে যে দাঁড়িয়ে রাখলে পুলিশের চাকরি হবে না। আরে এখন উলিপুরের ওসি সাহেব কামারখন্দ থানার দাঁড়ি, আমার বাড়ির গত পাঁচ সাত চার তারিখে মা ছয় তারিখে সভা করে যাচ্ছি, আপনার ইয়ে আঠাশ তারিখে জানুয়ারি সভা করে যাচ্ছি, ওর দাড়ি দেখে ওই পুলিশ আমার বাড়ির ওসি কাছে গাড়ি চালিয়ে, আমি দেখে মন কেজি দাম আছে না, আমি এলো নাকি? আল্লাহু আকবার। আমি বললাম, ভাই আপনি দাঁড়িয়ে রেখে আমাকে দিয়ে যাচ্ছেন, অসুবিধা হবে না তো? করছে হুজুর আমার চাচা শহীদুল ইসলাম মরহুম আপনার পাঁচ বছর হলে নিয়ে যাবার চাচ্ছে, আমাকে বলিছে, কিন্তু আমি ভয়ে নিয়ে যাইনি, আমি যদি নিয়ে যেতাম সরকার আমার চাকরি খায়া ফেলে দিত। আমি চলেন আপনার ডেট দেবো, যা হয় হবে, চলেন আপনার বাড়িতে যাবো। আঠাশ তারিখ করে যাচ্ছে কমে দেড় লক্ষ লোক কামারখন্দ থানার, এত মানুষ আজকে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আল্লাহর ইসলাম কায়েমের জন্য গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে, গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে। আমরা সবাই মিলে এদেশে ইসলামী দল বারোটা, দুইশো সিট, বিএনপি একশো সিট দিয়ে আমরা এই দেশে আল্লাহর আইন চালু করতে চাই। কথা ঠিক কিনা? আমরা সবাইকে বারবার ক্ষমতা দিয়ে দেখেছি, এখন মিল হয়ে একবার ক্ষমতা দেওয়া ইসলাম কায়েম করে সবাইকে আমরা দেখাতে যাচ্ছি। যদি এটা ভালো লাগে পরবর্তী পাঁচ বছর পর তুমি কায়েম রাখো, না পারলে ভোট কার্ড দিবে দাও। এই কথা বললেন না, এই মুরব্বী কথা বললেন না আপনি? এই মুরব্বী কোন কুটুবরা? হ্যাঁ না ভালোবাসার কোন গ্রুপ। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়ার আকবার। বীর মুসলমান ধরল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথা লাগতেছে। ষোলো বছর লাত্তি খায়া নির্যাতন করে আমাদেরকে বুঝা দেশে যে না আর ইঙ্গা ঢিলিমিলি করলে হবে না, এর একটা চিকিৎসা আছে, আছে না নাই? এই যে আমার এই ভাই, নাম কি বলেন, আব্দুল সালাম ভাইয়ের স্ত্রী আছে না, দুই হাত চুল মাথা, কিন্তু ওনার স্ত্রীর মাথাতে উকুন আছে, উকুন, তারপর আছে উকসি না খুকসি কয়, খুকসি আছে, তারপর আছে অ্যালার্জি, অনবরত চুল কয়, ডাক্তারের কাছে গেছে পাঁচ লাখ টাকা ফুরেছে, অসুখ ভালো হয়নি। এনার সমন্দির জামাই এসে করছে ফুবা, ফুবুর বলে মাথা এইরকম অসুখ হচ্ছে, হয় বা মরে গেল, অনবরত একটা মানুষ রাখালে চুল কানের জন্য।
যাও যা ফুবুর শরীর সাথে দেখা করে, আহা ইনকে বাইরে গেছে ফুবু। তখন ঘুরে আসে ফুবা শুরু করতে, ফুবা আপনি তো বহু টাকা খরচ করছেন ফুবা, আমাকে না পাঁচ টাকা দেন তো, পাঁচ টাকা দিলে আপনার চিকিৎসা কর্ম দশ মিনিটের মধ্যে ব্যারাম ভালো। তখন কোথায় পাগল, পাঁচ লাখ ফুরেছি রে, তুই পাঁচ টাকা দিয়ে কিতে ভালো করবো? কোথায় দিয়ে দেখেন যদি ভালো না হয় পাঁচশো টাকা দিয়ে দেবো। এই কথা কতি তখন ওনার ফুবু শরী বলেছে, দেন না কে এত ফুরালেন, তে এরে দিলে কি হবে? তোর পাঁচ টাকা বার করে দিছে, পিরোগের বাজারের থেকে পাঁচ টাকা দিয়ে বেলেট কিনে নিচ্ছে। কি লিয়েছে? বেলেট নিয়েছে। ফুবাক কথা আপনি মাথা কামে দেন তো, ফুবুর মাথা কামে দিছে, উকুন শেষ, উকসি শেষ, চুলকানি শেষ। আল্লাহু আকবার। কয় টাকা দিয়ে ভালো হলো? আরে উকুন দৈনিক হাঁটতে হাঁটতে দুই চারটে থাকে, ওই ডেলি ছাপ্পান্ন টাকা করে ডিম পারে উকুন। ওই মাথা আছে। এখন যখন মাথা কামে দিয়েছে আর কিচ্ছু নেই। তে বাংলাদেশের একটা মাথা আছে, আছে না? এ মাথার নাম কি? মরদি আছে রে। বাংলাদেশের মাথার নাম কি? দীর্ঘদিন হলো ওটি চুলকানি, উকুন আর এই দুনিয়ার ওই উকসি হয়ে আছে। এই ওই মাথা আগে সাফ না করলে মানে বক্তৃতাতে লাভ হবে না। কতক্ষণ? এইবার আগামী নির্বাচনে বেলেটের মতো কাম করা লাগবে, একবার চাষিয়া ফেলে দেওয়া লাগবে। কি করা লাগবে?
এটা আপনার হাতে দাও নাকি?
ভাইরা আমার, কেন ফেলে দেব? আমার আল্লাহ এত এত জ্ঞানগর্ভ আয়াত কোরআনুল কারিমে নাজিল করেছেন। আমার আল্লাহ রসুলকে বলেছেন, হে রসুল, তোমার কাছে যখন খাব্বাব এসে বলল জুলুম নির্যাতনে আমরা শেষ হয়ে গেলাম, আপনি কি দোয়া করবেন না? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? ওই সময় তো আপনি বলেছিলেন, খাব্বাব বেশি তাড়াহুড়া করো না, আমাদের পূর্বে যারা দিনের দাওয়াত দিতে এসেছিলেন তাদের কাউকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, ফাঁসিতে ঝুলে হত্যা করা হয়েছে, অগ্নিকুণ্ডতে ফেলে দেওয়া হয়েছে, লোহার চেরুনি দিয়া রক্ত গোস্ত হাড্ডি থেকে দ্বিখণ্ডিত করা হয়েছে। তারপরেও এত নির্যাতনের পরেও একজন দিনের দায়ী ইসলামের রাস্তা থেকে সরে যায় না। রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, কাবার দরজার থেকে শুরু করে ইয়ামিনের রাজধানী সানা পর্যন্ত সাড়ে বারোশো কিলোমিটার রাস্তা। এই রাস্তা দিয়া একজন ষোড়শী যুবতী যৌবনের লাবণ্যতা নিয়া সোনার অলংকার পরিহিত অবস্থায় একা একা দীর্ঘ পথ অতিক্রম করে যাবে এবং রাতে আসবে একা একা। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না, ধর্ষকের চুরির ভয় থাকবে না, লুণ্ঠনের ভয় থাকবে না। রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয়।
নবীজি যখন এই কথা বলেছিলেন, আমার আল্লাহ শুনলেন। এরপরে আল্লাহ জিব্রাইলকে ডাকতে বলে, জিব্রাইল কোথায়, তাড়াতাড়ি করে চলে আসো, আমি তোমাকে লৌহে মাহফুজ থেকে একটি কথা নবীর কাছে নিয়ে যেতে বলছি, খুব তাড়াহুড়া করে চলে যাও। আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন। আল্লাহর নবীর সামনে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হুজুর আপনি এই আয়াতটা পড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন। সেই দোয়াটা হলো কি? অকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরাজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার আল্লাহ বললেন, যাও রে জিব্রাইল, আমার হাবিবকে বলো সে যেন দোয়া করে আমার কাছে, হে রব আমাদেরকে সত্যপন্থীদের দলভুক্ত করুন আর আমাকে একটা রাষ্ট্র শক্তি দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দেয়া আমাকে সাহায্য করুন। আল্লাহ বুঝতে পারলেন ইসলামী রাষ্ট্র ছাড়া এই নির্যাতন থেকে বন্ধেরও কোনো উপায় নাই। বাংলাদেশে ষোলো বছর ধরে যে জুলুম আর অত্যাচারের শিকার, বিশেষ করে আমরা দুইটা দল হয়েছি, এই দুই দল যদি শান্তি পেতে চায় আগামীর বাংলাদেশে ইসলাম ছাড়া কোনো উপায় নাই। কথা ঠিক কিনা? এই জন্য আমাদের একটা স্লোগান হবে, আমরা সবাই ভাই ভাই। হ্যাঁ জোরে কোন, আমরা সবাই, আরো জোরে, আমরা সবাই আগামী দিনে ইসলাম চাই, আমরা সবাই ভাই ভাই। ইসলাম চাইতে কি কারো অসুবিধা আছে? কোন দলের বিরুদ্ধে কথা না এটা। আল্লাহ যেহেতু কোরআনে ইসলাম নাযিল করেছেন, এই ইসলাম যদি না মানি, ইসলাম যদি কায়েম না করা যায়, আমাদের অবস্থা কি হবে দেখেন। ইসলামের পক্ষেও যদি কেউ থাকে তাও কি আমাদের দিন নাজাত পেয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে ইসলামটা কি? ইসলাম জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আবার আল্লাহ বলেছেন, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ করো, তার আন্ডারে সন্তুষ্ট চিত্তে যদি ইবাদত বন্দেগী করো, কুরবানি করো, রোজা করো, ইতিকাফ করো, যত ধরনের ইবাদত আছে, রাস্তার কাঁটা সরানোর থেকে শুরু করে আমার আল্লাহ বলেছেন ইউকবালা মিনহু, ইসলাম প্রত্যাখ্যান করলে, অন্য জীবন ব্যবস্থা মানলে, আমি আল্লাহ বলে দিচ্ছি ইউকবালা মিনহু, তোমাদের কাছ থেকে কোনো কবুল করা হবে না কোনো ইবাদত, বরঞ্চ আখিরাতে আদালতে ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা?
আমার ইবাদত, আমার হজ, আমার কুরবানি, নামাজ, যাকাত, দান খয়রাত, মসজিদে যত আমরা দান করি সব কিছু কবুলের মূলে হলো আল্লাহর দেওয়া ইসলাম। ধরে বলুন ঠিক কিনা? ইসলাম নট তেলাওয়াতের বিষয়, ইসলাম নট বক্তৃতার বিষয়, ইসলাম হলো আইনের বিষয়। ধরে বলুন ঠিক কিনা? নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এ আওয়াজ ধীরে হল না কেন? এই কথা কি সত্যি নয়? আপনি বুঝে করলেন না কথা? কোন গুরু আপনি? আপনাকে না বললাম নবীর নেতৃত্ব মানে নেওয়া লাগবে, তাছাড়া ইবাদত করে লাভ হবে না। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই কাহিনী সাউনি হয় না পারে। হ্যাঁ জোরে কোন ঠিক, আরো জোরে কোন ঠিক। নবীর এই কথার যদি সমর্থন দেন আপনাকে নবী সুপারিশ করবে। তাদের মসজিদের মধ্যে দয়াল নবী উ সোনার মদিনা আহু, লাভ হবে না। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে পিত্ত জলে সেচেত করে, পিত্ত জলে সেচেত করে বকে আজে বাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। মানে নবী আর আল্লাহর ছাড়া জান্নাতে যাওয়ার কোনো পথ নাই। যদি কোন অন্য নেতার আনুগত্য কর্ম, তারকেরও কথা আল্লাহ কোরআনে সূরা হামিম আর সেজদার উনত্রিশ নম্বর আয়াতে বলেছেন, অকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল লাযাইনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজালহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ও দুনিয়ার কাফেরের অবিশ্বাসীরা, যারা কোরআনের আইন অবিশ্বাস করো, সুদ হারাম অবিশ্বাস করো, পর্দা ফরজ অবিশ্বাস করো, আল্লাহর আইন কায়েম করতে হবে অবিশ্বাস করো, ও দুনিয়ার অবিশ্বাসীরা, তোমরা যেদিন জাহান্নামে যাবে ওই দিন তোমরা বলবে, হে রব, আমাদেরকে মানুষের ভেতর নেতৃত্ব দিয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দিয়া যারা আমাদেরকে ইসলাম আল্লাহ রসুলের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, ওই নেতাদেরকে আমাদের সামনে হাজির করে দেন। তখন ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দা, কি জন্য হাজির করে দেওয়া হবে, কি করবে? দাও নাজাল হুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, পায়ের নিচে ফেলে ওর কাছ খুঁচিয়া ওরা দুনিয়াতে ছিল হিরো, এখন খুঁচিয়া কর্ম জিরো। কি লাভ হবে? তখন বলবেন আপনারা যারা অবিশ্বাসী জাহান্নামে যাবে তারা বলবে যে ভাই তুর্কে কথা শুনে এগুলো করছি রে, তুই জানা বাঁচা ভাই আগুন উঠছে। বলছে ভাই আজ তোরও যা আমার তাই, লোয়ার কালাই যাবে খাই। আর জাহান্নামের মধ্যে যারা যাবি তারকে এই কান্দর থেকে এই কাঁধ একচল্লিশ গজ হবি, একচল্লিশ গজ ওষা। এটা আল্লাহ জাহান্নামত যে আগুন বানাচ্ছে এগুলো আড়াই কেজি বডির কাম বাজেনি। আমাকে এগুলো খুঁজে পাওয়া যাবে না। স্যাত করে দেখো কয়রা উত্তপ্ত কয়রা পানি যদি পঞ্চাশ ফুটিং হাত দিয়ে ছিটে দেওয়া হয়, এক সেকেন্ড নয় হাফ সেকেন্ডের মধ্যে শেষ। জাহান্নাম এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ পাওয়ার বেশি। এই জাহান্নামের যে মানুষকে শাস্তি দিবে আল্লাহ, একটা জাহান্নামের বডি হবি এই কাঁদর থেকে এই কাঁধ একচল্লিশ গজ, তাহলে কয় হাত? বিরাশি হাত। বিরাশি হাত যদি কাঁধ হয় এর পেয়াতে এই প্যান্ডেলের লাগান, এরপরে জাহান্নামত পূর্বি। আর একে এক একটা ঘুষির ওজন হবি চার মন। ওগুলো ঘুষিতে তখন এই নেতা করে গুড়াবি, ভাই মারে কি করবি রে, তোরও তো আমারও তাই। চিৎকার শুরু হবি, গোলমাল পাবি। সুরে ইব্রাহিম পড়ে দেখবেন ওরই ভেতরে আছে, আল্লাহ তাআলা বলবে এই এই বান্দা, এই তোমরা চিৎকার করো কে? তখন ইমানদাররা জান্নাতীরা বলবে আল্লাহ এরা দুনিয়াতে আমাকে ঠিক মতো ঘুম পারবে দেয়নি, সর্ষের মধ্যে শুয়ে তোছে। কথা কন। আমি একবার ভাই পুলিশ গেছে বুঝছেন, ধরবেন, ধর বাড়ির তো ব্যাগ দরজা নাই, করি কি গিন্নি কোনো যে কি করবো রে, দৌড় মারবো ছাদর থেকে লাভ দেয়, বলছে না দৌড়াইলে যদি গুলি করে পা ভেঙে দেবে, যদি জেল ইয়া করলে কি হয়, ওই আপনি ইয়া করেন দৌড়ান না, যা হয় ধরে নিয়ে দেবে চলে দেবে, পুনঃ এক মাস পর আবার আসবেন তাও, মানে পা ভেঙে লাভ কি। এখন আমি চিন্তা ভাবনা করে দেখুন কি করি কি করি, এর মধ্যে আমার হুট করে মনে হলো যে আমার তো গরু আছে, তা আটটা গরু আছিল, গরুর গড়া বানানো ইটারকে ফাইন করে প্লাস্টার করা। তা আমি যা গরুর গড়ার মধ্যে শুয়ে পড়ল। আমি চিন্তা করলাম পুলিশ তো আর গড়া দেখবে না, ওই দেখবে আমার ঘর ছাদ গাজে গুজে দেখবি না, চোখের নিচে চোখের নিচে গেলে দেখে ভাই, কিন্তু গরুর গড়া তো দেখবে না, ওর কি মাথায় সেই বুদ্ধি আছে? কিন্তু এখন আবার সরকার যদি কোনো ইনকা ধরবার কয় তাহলে এইবার গড়াও দেখবি, কবে যে যুক্তিবাদী কইছিল রে। আমার কথা শুনে তার গড়ার দান কেউ শুয়ে থাকেন না। কি আবার গড়ার শোয়ার চিন্তা আছে? না, আমরা ওপেন ফিল্ডে দরজা খুলে দিয়ে বাংলাদেশে থাকতে চাই। এখন কেন আরাম হচ্ছে? বিএনপি জামাত সহ আওয়ামী লীগের দিলে লোক আছে, যারকে যারা অত্যাচার করে তারা তো চলে গেছে, সাধারণ যেগুলো কর্মী আছে ওদের, ওরাও আমার ভাই, কথা ঠিক কিনা? আপনাদের কোনো ভয় নাই, আপনাদেরও গিয়ে এই দেশে ইসলাম কায়েম করবো বিএনপিদের গেলে ইসলাম কায়েম করবো, কথা ঠিক কিনা?
ইনশাআল্লাহ।
একটা পাঁচ বছরের জন্য পত্তন নিলে তো খায়াই সুদ, কট নিলে তাও টাকা ফেরত দেওয়া লাগে। আপনাকে থেকে আমরা কট নেবো না, পত্তন পাঁচ বছর দেখে সুদ।
কথা বলে রে, কি ভাই কথা কোন না? হ্যাঁ, আপনি ইসলাম বিজয়ের কাজ করবেন। বদরের যুদ্ধের শাহাদত যারা বরণ করেছে, বদরের যুদ্ধের সাহাবীদের সাথে আল্লাহর জান্নাতে থাকবেন। জোরে কোন ঠিক কিনা? ওনারা তরবারি নিয়ে যুদ্ধ করে ইসলাম বিজয় করেছেন। দেখেন না সারা বিশ্বে ইসলাম বিজয়ের একবার সিরিয়াল শুরু হয়ে গেছে। ওই যে নেপালের প্রধানমন্ত্রী প্যান ফিন্দে পলালো, ধরা পড়লো, বাংলাদেশটা পলে গেল, সিরিয়ার যা বাশার আল আসাদ পড়ে গেছে, ওটি ইসলাম কাম হচ্ছে। আফগানিস্তানে সাতচল্লিশ বছর যুদ্ধের পর সবাই বলেছে আফগানিস্তানের তালেবানরা জঙ্গি, এরা মানুষের ক্ষতি করে, সন্ত্রাসী। যখন ইসলাম বিজয় হয় আজ সাড়ে তিন বছর পৌনে চার বছর হচ্ছে, বাংলাদেশের নয় সারা পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্রের মধ্যে সবচেয়ে মুদ্রার দাম আফগানিস্তানে বেশি। ডালিম বেচে বাংলাদেশ ওই আফগানিস্তান চালাচ্ছে। ডালিম এক একটা ডালিমের গাছ আমের গাছের মতো। আর আমাদের বাড়ির আগ্নেয় লেগেছে তো ওই ভাই ডালিমের গাছ বিশটা ফুল হচ্ছে, তারই আটটা পরে দা বারোটা আছে, তার মধ্যে এত বড় বড় হয় ছয় মাস হচ্ছে বড় হয় না, ফাটেও না পাকেও না। একদিন থেকে ফুট করে ফাটে গেছে। ওনার স্ত্রী আবার ওটা তুলে নিয়ে তা খুলে মনে করে সোল বলক দি মুখত দিচ্ছে, সোল ওয়াক করেছে, কুত্তা গেছে, কুত্তা চলে গেছে। কারণ কি আমাদের বাংলাদেশে আল্লাহর বরকত নাই। কেন নাই? আল্লাহ কোরআনে বলছেন লা ফাতাহানা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়ালা। আসমান জমিনে যদি আল্লাহকে ভয় করার নীতি কায়েম করতে পারো, আমি আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দেব। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের দেশে বরকতের সব জিনিস আছে, গ্যাস আছে, বালু আছে, পাথর আছে, মাটি আছে। এ দেশে মেঘনা নদীতে সোনার খনি আছে, পেট্রোলের গ্যাস সব আছে। খালি আল্লাহর আইন কায়েমের অপেক্ষায় আল্লাহ আছে। আইন কায়েম করবে, তোমাদেরকে সব দিয়ে দেবো। আল্লাহু আকবার।